আসসালামু আলাইকুম। খুব হাই কোয়ালিটির একটা সানব্লকের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে Neutrogena UVA UVB sunblock lotion, SPF 50+, made in ইউএসএ একটি প্রোডাক্ট। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রচুর চাহিদা আছে। এটা হচ্ছে আপনার rub proof, sweat proof and water proof, antioxidant, vitamin A and E, dermatologist recommended, sun care. যারা এটা একবার ইউজ করছে, অনেক কাস্টমার আছে আমার রেগুলার এই প্রোডাক্টটা নেয়, অন্য কোনো কিছু দিলে কাজ হবে না। এটা বিশেষত্ব হচ্ছে এটা আপনি ফেসে লাগাতে পারবেন, হাতে, বডিতে, যেসব জায়গায় দেখা যায় সেসব জায়গায় ইউজ করতে পারবেন। খুবই মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। হ্যাঁ, এটার ডিমান্ডেবল প্রোডাক্ট, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না সব জায়গায়। হ্যাঁ, আপনারা এই প্রোডাক্টটা নিশ্চিন্তে ইউজ করতে পারেন সানব্লক এর জন্য। এটা একদম ঠিক মিল্কের মতো, দুধের মতন লাগাবেন, একটু ন্যাচারালি স্কিনটা একটা ব্রাইটনেস আসবে। হ্যাঁ, লাগানোর সঙ্গে সঙ্গে বুঝবেন স্কিন সফট হবে এবং রুক্ষ হয় না, একটা ময়শ্চারাইজিং ভাব থাকে, কিন্তু তেল তেলে হয় না কিন্তু প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা মেড ইন ইউএসএ একটি প্রোডাক্ট। এটা আপনার ইউজ করবে সাধারণত বাইরে যাওয়ার আপনার 15 থেকে 20 মিনিট আগে লাগাবেন। আপনারা মনে করেন সুইমিং করার আগেও এটা ইউজ করতে পারেন, নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করতে পারেন স্কিনের জন্য। আর এটা যদি সানবার্ন হয় স্কিনে, মনে করেন সানের জন্য যদি স্কিন আপনার দাগ পড়ে যায়, স্পট হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু খুবই ভালো কার্যকরী। সানবার্নের ক্ষেত্রে যাদের মনে করেন সানের জন্য স্কিনের ক্ষতি হয়ে গেছে অলরেডি, স্পট হয়ে গেছে, হ্যাঁ, স্পট মানে মুখে মনে করেন মানে বলি রেখা চলে আসছে, আল্লাহর রহমতে এক ফাইল ইউজ করেন, দেখবেন যে বলি রেখাগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। পরীক্ষিত জিনিস, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা ইউজ করতে পারেন। নিউট্রোজেনা সানব্লক মেড ইন ইউএসএ এর, এটা হচ্ছে 100 ml, 100 ml। এটার প্রাইস আছে 1250 টাকা, 1250 টাকা। নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো অর্ডার করতে চাইলে জাস্ট ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আপনারা জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিলেই হবে, আর এটা একটা স্ক্রিনশট দিয়ে দেবেন, আর কোনো কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর সরাসরি আমার শপে এসে নিতে পারেন। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি শপে আমার প্রোডাক্টটা পাবেন অ্যাভেলেবল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।